Hey guys, welcome to my channel Nirmal's vlogs. তো গাইস আজকে ভিডিও টাইটেল তোমরা তো অলরেডি বুঝতে পারছো আজকে ভিডিওটা কি টপিক। তো গাইস চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো না। তো চলো গাইস আজকে ভিডিও তাহলে শুরু করা যাক। তো গাইস YouTube যেন আমাদের সাথে একটা দিন কী শুরু করলো ভাই, মানে এতটা ডেঞ্জারাস মানে পলিসি মানে অ্যাড করছে YouTube ভাই, মানে আমরা শান্তিতে মানে ভাই আমার তো কিছু না, আমার দুইশো পনেরোটা ষোলোটা সাবস্ক্রাইবার আছে। তো আমরা ভাই একটা ছোটো মোটো ভাই এক পার্সেন্ট এক percent zero point zero five percent মানে ধরা যায় আমরা, মানে YouTube আমরা না থাকলেও চলে এমন একটা মানে আমরা আছি। তো ভাই আমরাও একজন কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু গাইজ YouTube যেন এসব কী মানে কিতা শুরু করছে মানে মানে নিজেও কইতে পারতেছি না গাইজ। মানে তুমি যদি মানে একটা চ্যানেলে তুমি কাজ করতেছো এক বছর ধরে, আমার ওই চ্যানেলে আমার কাজ করতেছে এক বছর ধরে, তো আমার চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড হয়েছে না, তো এখন এক মাস ধরে আমি মানে অ্যাক্টিভ আছি YouTube। তো গাইজ তোমরা দেখতে পাবে যে তোমরা যখন একটা চ্যানেলে কাজ করবে, তুমি চেষ্টা করো, তুমি যখন একটা চ্যানেলে কাজ করবা তুমি এমন কিচ্ছু করতে না তোমার চ্যানেলের মধ্যে কোনো আর্নিং রিলেটেড বা কোনো কিছু রিলেটেড, মানে তুমি আমার তোমার চ্যানেলের এমন মানে এরকম চ্যানেল নাই তোমার ধরতে পারো, তখন যদি তোমার চ্যানেলে একটা ওয়ার্ড বসানোর কারণে যদি YouTube guidelines থেকে স্ট্রাইক দেয় তোমার কীরকম লাগবো। তো গাইস এটাই হচ্ছে সব কন্টেন্ট ক্রিয়েটর ক্রিয়েটরের সাথে, খালি ভাই আমার সাথে না সবার সাথে, আমারও চ্যানেলে একটা স্ট্রাইক এসেছিলো, তো সেই জন্য ভাবলাম তোমাদেরকে একটা বলে দিই, কারণ আমার চ্যানেলে স্ট্রাইক এসেছিলো, তো আমি একটু অ্যাক্টিভ আছি আর আমার ছোটো দিকে একটু মানে নজর রাখতে লাগে, নাহলে আমার চ্যানেলে কোনো সময় স্ট্রাইক আসবে ভাই নিজেও হইতে পারতে, কারণ YouTube যখন গাইডলাইন্সের যে রুলস আছে অতটা খাতারনাক রুলস, মানে একটা হইতাম ধরো তুমি একটা ভিডিও বানাইছো how to money YouTube বা কিছু প্রাইস, বা তুমি একটা একটা ইয়ে ইয়ে করতে পারো যে তুমি যদি একটা টাইটেল লেখো how to money online বা আছে না বেজান তোর অ্যাপস আছে বা কিছু how to money Flipkart, how to money Meesho, মানে মিশোতে কীরকম টাকা ইনকাম করবা, তুমি যদি এরকম কোনো যদি তোমার টাইটেলে ইউজ করো তোমার ভাই দুই সেকেন্ড লাগতো না YouTube এআই তোমার টাইটেল আর ডিসক্রিপশন চেক করবে, তারপর তোমার চ্যানেল স্ট্রাইক আসবে। আর তুমি যদি এরকম যদি তোমার চ্যানেল তিন চারটে ভিডিও তুমি বানাই থাকো আর তোমার যদি YouTube যে গাইডলাইন্সের রুলের মধ্যে এ যদি তোমার এই টাইটেলগুলো দেখিলা তাহলে তোমার চ্যানেলে লাগাতার তিনটে স্ট্রাইক আসবে, তোমার চ্যানেল উড়ে যাবে। মানে মানে এতটা খাতারনাক মানে যে এআই দেন YouTube add করছে, এটার মধ্যে তোরা মানে YouTube একটা অ্যাক্টিভ হওয়া দরকার, কারণ YouTube যদি এটা যদি না করে দেওয়া আমরার মতন বা আমরার মতন বা যারা যারা আমরা তো ভাই কিছু না, আমরা চ্যানেল যদি যাও গা মানে এই তো একটু আফসোস থাকবো, কারণ এক বছরে আমি দুশো প্লাস সাবস্ক্রাইবার এনেছি, আর তখন আমি লাগাতার কন্টেন্ট স্টার্ট করছি, আমার চ্যানেলে লাগাতার এক মাস ধরে ভিডিও আসছে। তো YouTube যদি এই পলিসিটা যদি একটু মানে একটু যদি মানে একটু বালা করে তো আমরা লেগে বালা, কারণ গাইজ তোমরা YouTube মানে এটা লক্ষ্য করা উচিত মানে ভিডিওর মাধ্যমে কী কইছে। তো আমি তোমার সবার কাছে একটাই অনুরোধ যে ভিডিওটা যারা যারা দেখছো চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব না আর ভিডিওতে লাইক করে দাও, আর তোমরা কমেন্ট করে এই পলিসির কথা কমেন্ট করে এসে বলে যাও। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই, আর YouTube জানি না ভাই কীরকম হবে, আমরাও আগে এগিয়ে আছি এখন না হোক দুই বছর পরে বা এক বছর পরে বা তিন বছর হয় চ্যানেল তো মনিটাইজ একদিন আইসি যখন ভাই চ্যানেল একদিন মনিটাইজ করবো তো তো তখন জানি কী হয় আমরা লোক মানে কতদিন পরে পরে নিউ রুল নিউ রুল ভাই কতলা রুল দেন YouTube এখন ইয়ে করতেছে। তো গাইজ আজকে ভিডিওতে দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিও, তো চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব না, তো পরবর্তীতে দেখা হচ্ছে।